বাজারে।
না দেখেন, আমরা তো যখন ফোন করছে তখন অনুমানিক এই 1:30 বাজবো আর কি।
1:30টা 1:45।
তো এই এমন অনুমানিক 1:30 বাজবো। তারপরে আমরা দৌড়াদৌড়ি করে গেলাম, সাপ্লাই গেলাম, গিয়ে দেখি যে পিছন সাইডে আগুনটা বেশি দেখা গেছে। মনে হয় যে পিছন সাইডে গোডাউন বলে আছে, ওই গোডাউন থেকে মানে মোটামুটি আগুনটা বেশি দেখা গেছে। তখন তো আমি তো সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিস ফোন করছি, হ্যাঁ, আর কোনো জিডিতে জানাইছি, হ্যাঁ, আমরা বাবুল স্যার, ওসি বাবুল স্যারও আমি বলছি। ফায়ার সার্ভিস কিলারটা আগে আইছে, কিলা আইছে, হ্যাঁ, তারপরে উদুরটা একটু পরে আইছে। এটা নিয়ে মানুষ একটু, হ্যাঁ, একটু উত্তেজনা হয়েছিল যে কে কে যাইয়ে না। তো যাক, আমি তারা বুঝাই করেছি যে একটা আইছে, একটু দেখা যাচ্ছে, যেটা গেছে গেছে যাই এই আর কি।
কত টাকা ক্ষয়ক্ষতি?
হয়তো প্রায় 40-42 লাখ টাকা।
কয়টা দোকান বলা যায়?
দোকানের তিনটাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সাইডের কিছু ওই যে দরজা টরজা ভাঙ্গা টাঙ্গা জিনিসপত্র নষ্ট নষ্ট কিছু নষ্ট হয়েছে, কিছু কিছু আগুনে কিছু ক্ষতি হওয়ার পর কি, হ্যাঁ, এগুলো না টোটাল 8টা মতো হইব আর কি, টোটাল 8টা মতো। টোটাল 8টা মতো দোকান ক্ষতি হয়েছে এইগুলি।
এখন কি আপনাকে তদন্ত করতেছেন?
হ্যাঁ, তখন তো এই
নামগুলো পেয়েছেন দোকানদার মালিকের?
নাম বলে লইছি না, কারণ রাত্রিবেলা তো সবাই কান্নাকাটি ব্যস্ত। তো আমরা তো শেষ করে আইছি, শেষ করে আইলো, তবু আমি নাম লইতে পারছি না আর কি। ভাবছি সকালে যাবো আর কি।